সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা যারা ফেসবুক বা ফেসবুক পেজে কাজ করি, আমাদের কিন্তু প্রতিদিন একবার হলেও ফেসবুকটা চেক করা উচিত আমাদের ফেসবুক বা ফেসবুক পেজে কোনো রকমের প্রবলেম আছে কিনা। তো যারা নতুন কাজ করতেছেন তাদের তো সকাল বিকাল চেক করা উচিত, এবং যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদেরও দিনে একবার হলেও চেক করা উচিত আপনার ফেসবুক বা ফেসবুক পেজটা নিরাপদ আছে কিনা। তো দেখুন, আমাদের ছোট ছোট ভুলের কারণে কিন্তু আমরা মনিটাইজেশনটা পাই না বা আমাদের মনিটাইজেশন পেজগুলো রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। তো আপনারা যারা কাজ করেন অবশ্যই আপনারা চেক করবেন, কারণ আমরা প্রতিনিয়ত যে কন্টেন্টগুলো আপলোড করি, আমরা দেখা যাচ্ছে ভালো কন্টেন্টগুলো আপলোড করি, তারপরে দেখা যাচ্ছে বিভিন্ন কারণে বিভিন্ন রকমের ফ্ল্যাগ কন্টেন্ট, বিভিন্ন রকমের ইস্যুস বা বিভিন্ন রকমের ভায়োলেশন আমাদের ভিডিওতে চলে আসে আমাদের অজান্তেই। তো আমরা অনেকেই জানি না কিভাবে এটা চেক করতে হয়। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আমরা কিভাবে প্রতিনিয়ত আমাদের ফেসবুক বা ফেসবুক পেজটা চেক করব সেই প্রসেসটা এখন দেখাবো। তো ফার্স্টে আমরা নোটিফিকেশনটা অন করব। তো দেখুন, ফেসবুকটা অন করার সাথে সাথে কিন্তু আমি একটা গুড নিউজ এখানে পেয়ে গেলাম। তো দেখুন, এক ঘন্টা আগে কিন্তু আমার একটা নোটিফিকেশন এসেছে, আর নোটিফিকেশন আমাকে জানিয়ে দেওয়া হলো। তো আমি যে স্টোরিগুলো পাবলিক করতেছি সেই স্টোরি থেকে কিন্তু আমি এখন ইনকাম করতে পারবো। তো এটা কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশনটা অনেক আগেই পেয়েছিলাম, তো আমার কিন্তু স্টোরি থেকে কোনো রকমের আর্নিং হচ্ছিল না। আজকে যেহেতু এক ঘন্টা আগে আমাকে এই নোটিফিকেশনটা দিয়েছে, তার মানে এখন থেকে আমার স্টোরি থেকেও কিন্তু আর্নিং হবে। তো দেখুন, আপনারা ধৈর্য সহকারে ফেসবুকে কাজ করুন। যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনো পান নাই, অতি শীঘ্রই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনার ফেসবুক বা ফেসবুক পেজটা সবকিছু ঠিকঠাক থাকে। তো এখন আমরা মূল টপিকে চলে আসি। দেখুন, আমরা যদি এখান থেকে ব্যাকে চলে আসি, যদিও এই বিষয়টা অনেকে জানেন, তো যারা নতুন কাজ করেন তারা কিন্তু এই বিষয়টা জানেন না। তো এখান থেকে দেখুন, আপনাদের যে আইকনের ভিতরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এই যে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা যদি এখানে একটা ক্লিক করে দেন, স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। স্ক্রল করে একটু নিচে চলে আসার পর এখান থেকে দেখুন, এখানে তিনটা অপশন পাবেন। একটা হচ্ছে সাপোর্ট সেটিংস, এই যে এই পাশে টুলস নামের একটা অপশন পাবেন। আপনাদের কাজ হবে এই টুলসের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। টুলসের ভিতরে ক্লিক করে দিলে আপনি একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখুন, আপনার প্রোফাইল রিকমেন্ডেশনটা আপনি দেখতে পারবেন। আপনাদের কাজ হবে প্রতিদিন একবার হলেও প্রোফাইল রিকমেন্ডেশনটা চেক করা। তো আপনি যদি এখানে আসার পর দেখেন, এখানে যদি আপনাদের ভিডিওতে কোনো রকমের ফ্ল্যাগ কন্টেন্ট থাকে, যদি কোনো ভিডিওতে কোনো প্রবলেম থাকে, যদি কোনো ভায়োলেশন থাকে, সবার আগে কিন্তু এখানে শো করবে। তো এটা যদি আপনি এখানে শো করে, এটা কিন্তু আপনি কিভাবে ডিলিট করবেন সেটা কিন্তু ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে আপনি এটা ডিলিট করবেন। তো এখন অনেকেই বলতে পারেন যে ভাই কি কি কারণে আমাদের ফেসবুকে ফ্ল্যাগ কন্টেন্ট আসে, তো সেই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আরেকটা সেটিংস আমি আপনাদের দেখাবো। তো এটা আগে দেখাইনি কি কি কারণে আমাদের ফ্ল্যাগ কন্টেন্ট আসে, তো এটা অনেকেই জানেন। তারপর আপনাদের আনুমানিক একটা ধারণা আমি দিয়ে দিচ্ছি।
তো আপনারা যদি এই যে রিকমেন্ডেশন এখানে একটা ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে দেখুন এখানে স্পষ্ট তারা যে বার্তাগুলো দিয়েছে আমাদেরকে, রিচ নিউ পিপল। এখান থেকে অনেকে যারা নতুন ইউজার আছেন, আমি আপনাদের শর্টকাটে বলি, নতুন যারা ইউজার আছেন তারা রিচ পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় আপনারা কমেন্ট করেন, ফুলের ভালোবাসা চান, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি অনেক রকম ভাবে আপনারা ঘুরে পেঁচে আপনারা ফলোয়ার আনার চেষ্টা করেন। এই ধরনের কাজ করলেও কিন্তু আপনার ফেসবুকে সমস্যায় পড়ে যাবেন। তো এই ধরনের কাজ করা যাবে না। ঠিক আছে, দেখুন ফলো the rules, আপনি এই রুলসগুলো অবশ্যই আপনাদের ফলো করতে হবে। দেখুন আরেকটা বিষয় তারা এখানে বলেছে শেয়ার কোয়ালিটি কন্টেন্ট। তো আমরা যে কন্টেন্টগুলো শেয়ার করি, আমরা কি করি অনেক সময় কিন্তু অন্যের ভিডিওগুলো শেয়ার করি। তো অন্যের যে ভিডিওগুলো শেয়ার করবেন সেই ভিডিওগুলো যাতে ভালো থাকে। তো আমরা অনেক সময় কি করি, অন্যের এলোমেলো ভিডিওগুলো যারা আপলোড করে তাদের তো মনিটাইজেশনের কোনো প্রয়োজন হয় না। অনেকে অনেক ধরনের ভিডিও আপলোড করে, যে ভিডিওগুলোতে আপনার প্রোফাইলে যদি শেয়ার করেন সেখান থেকে আপনার কিন্তু প্রবলেম হওয়া সমস্যা থাকে। এখান থেকে আরেকটা বিষয় দেখুন, sensitive or low quality video. কিছু কিছু সেন্সিটিভ ভিডিও থাকে যে ভিডিওগুলো আসলে করা যায় না। তো এটা নিয়েও কিন্তু আমাদের ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এখান থেকে দেখুন ক্লিক বেট অ্যান্ড গিভওয়ে, এই যে একটা অপশন তারা এখানে দিয়েছে। তো আমরা কি করি, অনেকে কিন্তু ক্লিক বেট করি, এইটা কিন্তু কখনোই করা যাবে না ফেসবুকে। ক্লিক বেট করলেও কিন্তু আপনার প্রবলেম পড়ে যাবে। এখান থেকে দেখুন আরেকটা বিষয় তাকে এখানে উল্লেখ করে দিয়েছে, এখান থেকে ফ্ল্যাশ আর মিসলিডিং ইনফরমেশন। তো আমরা অনেকে কি করি, ভুল ইনফরমেশন দিয়ে ভিডিও বানাই। আপনার ভিডিওতে এক পথ আছে, আমরা টাইটেল অন্যরকম ব্যবহার করি, এটা কিন্তু অনেকে জানে না। তো ভিউজ পাওয়ার জন্য আপনি এরকম একটা টাইটেল ব্যবহার করলেন, আপনার ভিডিওতে এরকম কিছুই নেই। তো এই ধরনের কাজ যদি তাদের চোখে ধরা পড়ে, তাদের রোবটিং সিস্টেমে যদি এই ধরনের কাজ যদি ধরা পড়ে, তাহলে কিন্তু আপনার ফ্ল্যাগ চলে আসবে। এই ধরনের কাজগুলো করা যাবে না। পলিসি ভায়োলেশন এগুলো আপনারা মেনটেন করে চলতে হবে। ডিটেল ভায়োলেশন এগুলো কিন্তু ইত্যাদি ইত্যাদি আপনারা একটু দেখে নেবেন। এগুলো যদি আপনারা বাংলা ট্রান্সলেট করেন আরো সহজে বুঝতে পারবেন। তো এই বিষয়গুলো আপনারা সবসময় মাথায় রাখবেন। যদি এই বিষয়গুলো আপনারা জানেন তাও আমি কিন্তু আপনাদেরকে আবার ক্লিয়ার করে দিলাম। তো আমরা এখান থেকে একটু ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর আরেকটা সেটিংস আপনাদের দেখিয়ে দিই। তো আপনারা যে কাজটা করবেন, এখান থেকে আরেকটু ব্যাগে চলে আসলাম। আসার পরে দেখুন নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে হেল্প এন্ড সাপোর্ট নামের একটা অপশন পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে হেল্প এন্ড সাপোর্টের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। দেওয়ার পর এখান থেকে দেখুন সাপোর্ট ইনবক্স নামের একটা অপশন পাবেন। আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনাদের কাজ হবে এখান থেকে রিপোর্ট অ্যাবাউট আদার্স একটা ক্লিক করে দিবেন। তো আপনার পেজ অথবা প্রোফাইলে যদি কেউ রিপোর্ট করে তাহলে কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো অনেকেই দেখা যায় অনেকের ভিডিও চুরি করে ব্যবহার করেন, এই ধরনের কাজ করলে কিন্তু আপনাদেরকে রিপোর্ট করা হয়, তাহলে এখানে কিন্তু এটা দেখা যায়। তারপর এখান থেকে দেখুন নিচে your alert, এখানে যদি একটা ক্লিক করে দেন, এখানে ক্লিক করে দিলে আপনাদের যদি কোনো অ্যালার্ট থাকে তাহলে কিন্তু অবশ্যই এখানে দেখাবে। কপিরাইট মিউজিক থাকতে পারে বা কপিরাইট কন্টেন্ট থাকতে পারে, সেগুলো কিন্তু এখানে দেখাবে। তো আপনারা এগুলা মেনটেন করে চলবেন। আশা করি আপনারা যারা মনিটাইজেশন পেয়েছেন মনিটাইজেশনটা ধরে রাখার চেষ্টা করবেন। মনিটাইজেশন পাওয়া যতটুকু কষ্ট, মনিটাইজেশন ধরে রাখা কিন্তু তার থেকেও বেশি কষ্ট। আর যারা মনিটাইজেশন এখনো পান নাই, আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সহজে মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনার ফেসবুক বা ফেসবুক পেজ যদি সবকিছু ঠিকঠাক থাকে, অবশ্যই ইনশাল্লাহ অল্প দিনের ভিতর আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।